দুই মাস পর
কাট দিয়ে যান।
চেক রাখেন
চেক আমি ওতে কি করবো? ওতে টাকা নাই, পয়সা নেই, ওতে
চেকে নাম্বার আছে।
কোম্পানি
ওরা গিয়ে আমি কি করবো?
এই তো সবই নিয়ে যাবো চাইছিলাম।
একদিন দেখ যাবি কোন চাই
তুই সাথে দেশে যা, যাই এই জায়গা ধান্দা
কে
গাড়ি আনছে না, কোটি কোটি চার লাখ গাড়ি নিয়েছে, গাড়ি রাখিয়ে দেবো দরকার, টাকা দিয়ে তারা নিয়ে যাবে।
কে কাকা আমরা চাকরি করি কে
আসে
চেক নেবেন না কি করবো?
হ্যাঁ হ্যাঁ দিবেন না, আমরা কি মাইরে খাবার নি?
টাকা দিয়ে দেবেন না,
আপনি কি মাইরে খাবেন?
মারার কথা
আপনার টাকা কি মনে হচ্ছেন? আপনার টাকা দিব না, আমি এক মাস পর আইসি, আমার টাকা দিয়ে দেওয়া নেই, কি মনে করেন?
ডিম লাগবে।
হ্যাঁ ওই কাছে দেন দেন দেন।
এক খাসি ডিম দেন।
যা দিয়েছেন তাই নিয়ে যাবে।
আমরা যে দোকান থেকে খাচ্ছি বুঝছেন, সবাই চেক দিয়ে দিচ্ছি, দুইশো একশো করে ওইভাবে উঠে নিচ্ছে, করার নাই। ওই যে আপনার ওই জায়গায় কোনো নগদ টাকা আছে বাঙ্গায় নিয়ে যাবে কোনো ব্যাংকের না, আমরা যে দোকানে ধরেন একশো টাকা দুশো টাকা যাই খাই সবই চেক দিয়ে দিচ্ছি বুঝছেন, চেকে তারা উঠে নিচ্ছে সব জায়গায়। কারণ আপনার ওই জায়গায় কি এমনি ক্যাশ টাকা হবে? তাহলে আসি, অনেক জায়গায় আবার ভেজালে পড়তে হয় তো সমস্যা লই, টাকা দিয়ে দিয়ে আসা লাগে। চাঁদের দেশে আমরা জমি কিনছি, আমরা রকেটে লোক নেই, রকেটে, রকেট বুঝেন? এখন বয়স্ক যে লোকগুলো আছেন, আপনার ওই জায়গায় এরকম কোন লোক আছে যে চাঁদের দেশে যাবে, এই মানে বাংলাদেশে আর কোনোদিন আসতে পারবে না, ওই দেশ থেকে কথা বলতে পারবে ফোনের মাধ্যমে। তো দেখছেন কোথায় পৃথিবীর এই কোন চাঁদের দেশে এখন আমরা কিছু জমি কিনছি, ওই দেশে অনেকেই কিনতেছে, তা তো মনে হয় শুনছেন। আমি কিছু জমি কিনছি, এখন কোনো লোকজন পাচ্ছি না, আপনার রকেটে নিয়ে যাবো আমরা বাড়ি। ওই দেশেতে মনে করেন যার সিস্টেম আছে, আসার সিস্টেম আছে, আসতে গেলে অনেক খরচ আছে, রকেট তো
আমরা টাকা বাসায় এসে দিয়ে যাবো।
আমরা না কাকাই পাঠাই দিতে পারবে, সমস্যা না, ওই দেশেও ব্যাংক আছে, এই দেখেন পৃথিবীর, হ্যাঁ অবশ্যই লোক আছে, লোক আছে না, ভিডিও দেখেন না, চাঁদের দেশে লোক পাঠাচ্ছে।
ব্যাংক আছে, বিকাশ আছে। হ্যাঁ হ্যাঁ,
তারপরে এসে আপনার ওই যে আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়া, কোথায় যদি এই বিমান না থাকতো সাধারণ এইসব গাড়ি চালায় যাওয়ার হতাম আমরা।
আসলে হয়েছে কি, কাকার চাটা ভালো হয়েছে বুঝছেন।
আগের মুরব্বীরা শোনে, আগের মুরব্বীরা কিন্তু সৌদি আরব যাইতো কয় মাস পর্যন্ত হাইটে, এখন কি হাঁটা লাগে? এখন চাঁদের দেশে আমরা বয়স্ক লোক গুছাচ্ছি না, আপনার কোথায় বয়স্ক কেউ আছে যাইতে পারবে?
দেখতে হবে, দেখতে শুনতে হবে, তারপর বুঝছেন
হুম,
আপনি যাবার
না।
আপনি পারবেন? আপনি আপনি যাবেন?
আমি তো যাবো
অগ্রিম অ্যাডভান্স পাঁচ আমরা আমরা দিয়ে দেবো পাঁচ লাখ।
দশ পঞ্চাশ লাখ দিলে এক কোটি দিলে যাবো না।
আপনার একটা কথা যে সাধারণ কাকা আমেরিকাতে চার দোকান দিবে, চার দোকান দিবে, ওদেশ ওদেশে আমরা একটা চা খাই কয় টাকা জানেন?
আল্লাহ বহুত কামাই করছি, কামাই করছি,
বাংলাদেশের চারশো টাকা পড়ে একটা চা।
একটা চা
আপনি যাবেন ওদেশে? আপনি বাড়ি পাঠাবেন, আপনার তো বয়স কম আছে, আপনি বাড়ি পাঠাবেন এক লাখ ষাট হাজার। আপনি তো ফোন চালান তা তো বুঝেন, চাঁদের দেশে তো যাওয়া যায়, এত নতুন কিছু না, এটা তো মিথ্যে কিছু না, রকেটে যাচ্ছে।
রকেটে যায় দেখেন তো,
এখন আমরা মুরব্বী লোক চাই, ওই দেশে যাওয়ার কেউ রাজি হয় না বুঝছেন, কয়ে বলে এর আগে কয় হ্যাঁ
এই জ্বালাই তো জ্বালা,
ঝামেলা তো
আসতে পারবে না কেউ, আসতে আসতে পারবে
হ্যাঁ, আসবার পারবে না একবার।
যাবার চায় নাকি?
পারবে কিন্তু খরচ হবে প্রচুর। এই এই টাকাতে মানুষে নিতেছে এই মুহূর্তে। আগে পুলিশের চাকরি এমনি দিছে, এখন কি সরকার এখন কি চাকরি পায়? তা এখন আমরা এই যে নিচ্ছি, অনেক সময় মানুষ আফসোস করবে যে আল্লাহরে আমরা যাওয়ার পারতাম। ওই দেশে আপনারা সাজেশন দিবেন, আপনাকে ওই মতো মাঠে কাজ করবে, এই করবে, সবকিছুই আছে। কিন্তু শোনেন, আরেও
তারা তো বিয়েটা
কাকার তো অভিজ্ঞতা আছে চায়ের দোকানের, হয়তো দোকান মুকান দিল।
ধরো কাকা, তাহলে কত হয়েছে আমাকে? আমাকে কত হয়েছে কাকা?
আপনার কইছে একশো একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর।
সিগারেট করে নিয়েছে, চা করে নিয়েছে, এইসব।
সিগারেট নিছি, নিচে
সিগারেট এক প্যাকেট একশো, একশো দুইশো দুইশো পঁচিশ।
তাহলে ওই এক প্যাকেটই
দুইশো পঁচিশ না কাকা?
হ্যাঁ হ্যাঁ,
কত হয়েছে? দুইশো পঁচিশ। কলমটা দেন তো কাকা।
প্যারিস হলো একশো, বুঝছেন?
হ্যাঁ,
স্টার হলো একশো, আর চা পাঁচটা হলো পঁচিশ।
আর কিছু কেউ খাবা?
না, কিছু খালি খাও, খাবা।
এই প্যাকেট দিয়ে দেন কাকা। কো আছেন কাকা? ওই যে আপনার কি ব্যাংক আছে না এই জায়গা? ব্যাংক কত দূর এই জায়গাতে?
মুখ আছে
উঠে নিয়েন দুইশো কয় টাকা? দুইশো কত?
দুইশো পনেরো টাকা।
দুইশো পনেরো টাকা উঠে নিয়েন। চলেন।
ব্যাংকে থেকে
হ্যাঁ
তার মধ্যে বাধা হয়েছে, যা আসা খরচ হবে ষাটটা,
দিছি ওই জায়গা, ওই জায়গা লেখছি দুশো তিরিশ টাকা মোট। কত পাইছেন কত?
হ্যাঁ তিরিশটা যা আসা, যাওয়া তিরিশ আসা তিরিশ।
আর খাইছি আমাকে সিস্টেমই, আমরা ওই যে বড় বড় জায়গায় খাই এরকম লেহি।
কোন ব্যাংকের টাকা উঠবি?
ওই লেখাই আছে
ওই লেখাই আছে দেন কি ব্যাংক, ওই দেন নাম দেওয়া আছে।
খাইছে তো তাই নগদটা দেবেন, তাই ব্যাগে
আমরা ব্যাংকে সব জায়গায়, বিদেশে ওই সিস্টেম, ব্যাংকে খাই আমরা। ব্যাংক কার্ড, কার্ডের সিস্টেম নাই কাকা, কার্ড থাকলে
কার্ডের সিস্টেম তো তো কার্ড
না, এখানে কার্ড
কার্ডের সিস্টেম হলে কার্ডে দিয়ে দে, কার্ড নাই,
হুম এই যে
না না, এখানে কার্ড
কার্ড হলে কার্ডে দিয়ে দে।
কার্ড, কার্ড, কার্ড হলে কার্ডে দিয়ে দিই কাকা।
না,
কার্ড নাই ব্যাংকে সর্বোচ্চ আধা ঘন্টা দেরি হবে না ওই জায়গায় গেলে সিরিয়ালে। হ্যাঁ না নাই, কাছে টাকা নাই কাকা। আপনি যাইয়া ওই ওই জায়গা যাইয়া আধা ঘন্টা এক ঘন্টা দেরি হলে দিয়ে দিবেন, একটু কষ্ট হলে। এখন শুনেন, চান্দের দেশে এরকম কেউ যাবে আপনার এলাকায় কেউ আছে? তাহলে আমরা নগদ পাঁচ লাখ টাকা দিয়ে নিব।
চান্দের দেশে গেলে পাঁচ লাখ টাকা পাইবেন,
যাওয়া আসার কায়দা থাকতো তাহলে যাইতো মানুষ।
হ্যাঁ কাকা যাবেন?
না না,
হ্যাঁ আর কেউ যাবেন?
আসতে পারবেন কাকা, আসতে পারবেন।
হ্যাঁ
কোন জায়গা? চান্দের দেশে
চান্দের দেশে আমাকে লোক লাগবে ওই দেশে তো, ওই দেশে বাড়ি করা আছে, জমিও কিনছি। আপনারা দেখেন না যে চান্দের দেশে জমি কিনতেছে, রকেটে যায়।
রকেটে যায়, দেন না রকেটে।
আপনাদের নিতেই আমার প্রায় মনে করেন পঞ্চাশ লাখ টাকা লাগবে।
আপনার ঠিকানা কোথায়?
ঠিকানা কোথায়?
পাষাণপুর জেলা
পাশানপুর,
গেছেন?
এই এই যে
হুম, এই যে এদিক
এই সামনে।
আপনার জেলা কোথায় ভাই?
পাষাণপুর জেলা, কটরকান্দা থানা গেছেন?
পাষাণপুর জেলা।
জি জি।
নাম শুনছো?
কারণ চান্দের দেশে যদি কেউ যায় তারে আমরা নিব।
কঠোর কান্দা তো এই যে লোক যাবি
যা তো যায়, মানে কি
হ্যাঁ, ও যায়
ওই যে লোক বলে এই যে একজন পার
ওই দেশে যাবেন, কিন্তু শুনেন দেশে আসার মতো কোনো সিস্টেম নাই। ওই দেশে যাবেন, রকেটে নিয়ে যাব। আপনি দেন না, আপনি আগে মানুষ সৌদি আরব যাইতো বিভিন্ন বিভিন্ন দূর দূর থেকে, মানে এই জায়গা ঢাকা যাইতে হাইটে যেতে তিন চার দিন সময় লাগতো না।
ওই দেশে আসা ওই দেশে কেমন থাকবো এটা মনে
ওই দেশে আসার কোনো সিস্টেম।
ভাই পাষাণপুর জেলাটাই তো চিনতে
এটা তো আমার জানার বিষয়।
হ্যাঁ
পারবেন না।
তো কেন নতুন জেলা কটা বাড়াইছে না?
কোন জায়গায় এটা ভাই?
এই তো, এটা না চিনেন গোগলে দেখেন,
এটা পাশাপাশি আপনাকে ডিস্ট্রিক্ট গুগলে সার্চ দেন
না,
দেন। হ্যাঁ,
পাইবেন।
এটা কোন জেলার পাশে? মানে
নোয়াখালী পাশে। এখন শুনেন, ওই আমাদের হলো চাঁদের দেশে বাড়ি করা আছে, তারপরে আপনার পাশাপাশি কিছু মাঠে আমরা কাজ করব। তাই এই ক্ষেত্রে কিছু আমরা কৃষক নিব, কৃষক লোক নিয়ে কিছু ধান নিয়ে ওই দেশে নিয়ে চাষ করব। আগে যেরকম ধরেন বিশ পঞ্চাশ বছর আগেই,
আমাকে দিক নাই ভাই।
পারবো না কোনো সময়।
না না ভাই আসতে পারবেন, আসতে হলে আপনার মিনিমাম ধরেন এক দেড় কোটি টাকা খরচ হবে এই দেশে আসতে।
ওই ওরে নিয়ে যান,
আসা যাবে না কইছি কিরা, এমন কোন জিনিস আছে?
না যাইতাম তো, মানে আমি আসার সিস্টেম তো আগে দশ বছর থাকলাম, যদি না আসতে পারি।
হ্যাঁ
যাও তুমি যাও, তুমি ছাড়া যার মতো কেউ নাই।
এক দেড় কোটি টাকা খরচ করা লাগবে আপনার। আর ইনকাম আবার কি হয়?
ভাই এটা দিলে হয় নাই,
ইনকাম অনেক
আপনি লিখে নিয়েন, ব্যাংকে টাকা দিবা না, ব্যাংকে টাকা নাই আপাতত, টাকা ঢুকে দিলে চার পাঁচ দিন পরে দিয়ে যাবে না, এই ব্যাংকে টাকা নাই আপাতত।
আমি কেমাই লাগবো? আপনি লাগিয়ে দেন, এই জায়গায় কাগজে লাগিয়ে দেন, টাকা লাগিয়ে দেন।
কাগজ মানে টাকা তো এ জায়গায় লেখা নাই কে, ব্যাংকে টাকা নাই এই মুহূর্তে,
না থাকলে আপনি এই জায়গায় লাগিয়ে দেন।
লিখে দিব।
হ্যাঁ,
আপনার ডেট মেট আপনি বসাই নেবেন,
তো তার ওই কাগজ নিয়ে দিলে তো কোনো লেখা নাই।
ডেট মেট আপনি
আপনি আপনি বসাই নিয়েন,
আপনি বসাই নেবেন।
আমি বসাবার যাবো কি আপনার টাকা?
আপনি বসাই নেন ইচ্ছে মতো।
আমরা অঙ্ক বসাই দিছি, টাকার অঙ্ক বসাই দিছি, আপনি ডেটটা বসাই
না না, আপনি টাকা বসাই দেন,
মানে হচ্ছে কি, এই চেকটা হলো আমার বসের, আমি যে আমরা জানি চাকরি করি, তারা বলছে কি যে তোমরা রাস্তাঘাটে যত খাও চেকে যে দোকানে হোক সেই দোকানে লিখে দিবা, মানে সেই দোকানে চেকটা দিয়ে দেবা, তারা ওই যে ওই শীত অফিসতে বসাই নিয়ে ইচ্ছে মতো নিয়ে নিবে।
যারই হোক। না যদি কয় টাকা বসাই আমরা কে পাবো?
আপনার অঙ্ক বসাই নেবেন আপনি।
টাকা বসায় অঙ্ক তারা বসাই দিবে।
আমরা বসাবার যাবো কে?
আমরা
এখন কাকা শুনেন,
আইছেন দুইশো পনেরোটা, আমরা খামায় কে বসাবো?
বড় ভাই দুই চেকটা একটু ভাই,
কাকা ব্যাংকে গেলি ব্যাংকে গেলি একটু দেরি হবে না বুঝছেন?
আপনি আল্লাহ বসাই
ওইটা না খাওয়া আছে কয় টাকা হইছে ওইটা
ভাই আপনি চেক দিছেন নাকি?
ওইটা বসাই দেন।
হ্যাঁ,
আপনার টাকার অ্যামাউন্ট দেন নাই এবং আপনার স্বাক্ষরও দেন নাই, এই সইটা দিবি কিরা?
টাকা অ্যামাউন্ট ওই জায়গাতে ওই জায়গাতে বসাই নিবে না, সই বসাই নিবে না।
ওনারা বসা নেবে, বসায় নিবে, বসায় নিবে,
এখন ভাই শুনেন, হুম
বুঝে গেছে বললাম আগে।
বোঝেন নাই, বসা নিবে।
হুম এখন হ্যাঁ কাকা আমরা হলো কোম্পানি চাকরি করি বুঝছেন,
টাকা বসাই দেন, টাকা বসাই দেন। এ আজ তোমরা আপনার টাকা বসাই দেন।
তাহলে কম শোনেন আমি বলি, এরা সার বলুক যা বলুক, আমরা হলো চাষা আলুটি করি।
বসাই তো আমি দেবার পারবো না। এখন আমরা তো খাই ফেলাইছি, আমার কাছে তো টাকা নাই।
শোনেন আমি বলি, আপনার সার যখন আসে নাই তাহলে আপনাকে এই টাকাটা এই একটুক দোকানে এক টাকা খান, সার রে থুইয়া আপনারা কেন খাইলেন?
হ্যাঁ স্যার রে কইছে কি, বলছে কি তোমরা চেক নিয়ে যাও, চেক অনেকগুলো দিছে, রায় দেন কাকা।
এই চেকের কোনো মূল্য নেই, টাকা দিয়ে দেন,
এখন চেকের কোনো মূল্য নাই
হ্যাঁ
টাকা দিয়ে দেন।
আমার কাছে, কোনো দোকানদার টাকা দিচ্ছে, আরে কয় টাকা হইছে বিল?
টাকা তো কাছে নাই।
চেক আপনার পকেটে রান, টাকা দিয়ে কোনো মূল্য
কত হইছে?
দুইশো পনেরো।
দুইশো পনেরো টাকা আমি দেবার লাগছি, নেন আমি দেবো। আমি ব্যাংক চালাই না, দুইশো পনেরো টাকা ওনার আমি দেবো।
আচ্ছা দাঁড়ান, আপনি তো দিবেন, ইনি কি দিবে না? আপনি আপনি মাফ করবেন না? থাক ভাই আপনার দেয়া লাগবে না, থাক না আমরাই দিবানে, আমার কাছে নাই, মানে আমরাই চেক।
আর না, আমি দিয়ে দিতেছি, আমি দিয়ে দিতেছি না, আমি দিতেছি, চেক ভাঙা দিচ্ছি দরকার, আমি আমরা চেক ভাঙা
এখন ওই যে কি চেক আপনি বাঙালি পারবেন না?
আমিও বুঝি না তোমরা বুঝছেন,
না না কেউ কথা বললেন না। এখন হয়েছে কি, আমরা হলো আমরা হলো একটা কোম্পানি চাকরি করি তো বাজান, তা কোম্পানি বলছে কি যে তোমরা ওই যে হাতে দশ হাজার দিব, তোমরা দুই হাজার খাইয়া দশ হাজার বিল করবার ভিতর নাই, তুমি চেক নিয়ে যাও, যে দোকানতে যা খাবা ওই দোকানদারে দিয়ে দিবে, দোকানদার বসাই নিবে।
আমি বুঝি না। ওইটা আপনি বসাই দেন, উঠে পারেন না, আপনি পয়সা দেন টাকা।
তাহলে বাকি দেন, আমরা দুই মাস পর আসবানি। দুই মাস
দেন আপনার নম্বর দেন,
বাকি বাকি খাতায় লেহেন থন, খাতায় লেহে থন, খাতায় লেহে থন। কাট তো নাই আমাকে, কাট তো নাই কাকা।
তাহলে মোবাইল নম্বর দেন।
মোহাম্মদ তো দিন বেড়ে ফোন আসে।
দিলাম আপনার দুই মাস পরে দিন।
হ্যাঁ তা চলো দুই মাস পর আসবানি।
দেন কাট দিয়ে দেন।
চেক রাখেন।
চেক আমি ওতে কি করবো, তো টাকা নাই পয়সা।
কোম্পানি
নাম্বার আছে চেকে,
খাইছে কয়টা?
এই প্যাকেটও নিয়ে যাও, এই প্যাকেটও নাও। কত এটা দিয়ে দেন, কত হয়েছে তাই পুরো কাকা এটা দিয়ে দেন তো কত হয়েছে দেন দিকে কাকা একটু এটা দেন তো। এবার দেখেন তো কত হয়েছে।
চার পিস চল্লিশ চল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন দুইশো পঞ্চান্ন দুইশো পঞ্চান্ন
দুইশো দুইশো পঞ্চান্ন টাইলে থন।
তিনশো পঞ্চান্ন কি হিসেব করো? দুইশো পঁচিশ টাকা হয়েছে।
দুইশো পঁচিশ
দোকান ধ্বংস
দুইশো পঁচিশ আর হলো চল্লিশ ঠিকই আছে,
পঁয়ষট্টি। দুইশো পঁয়ষট্টি
দুইশো পঁয়ষট্টি
ঠিক আছে। কাকা কি হিসেবে ভুল হরে পাগল।
কাকা একটু ওই বাকির খাতাটা বাই করেন।
কাকা লেখেন লেখেন।
সবই নিয়ে তোমাকে চাইছিলাম।
একদিন দেখ যাবি কোন চাইলে
কে?
গাড়ি আনছে না?
কে?
কোটি কোটি চাল গাড়ি নিয়ে
কাকা আমরা চাকরি করি। কে?
গাড়ি গাড়ি দিয়ে যান।
গাড়ি নিয়ে গাড়ি চালা পারেন? এ খাতায় লেগে তন, খাতায় আমি সিগনেচার করে দিয়ে যাই। আমি আবার এক মাস পর আসবান এদিক, এক থেকে দেড় মাস পর আসবান। দেখেন কাকা লেন। হ্যাঁ চলো দি কাকা তো আসি।
চেক নেবেন না কি করবো?
হ্যাঁ দিবেন না? আমরা কি মাইরে খাবার নি? আপনি কি মাইরে খাবেন? আপনার টাকা কি মনে রাখতেছেন? আপনার টাকা দিব না? আমি এক মাস পর আইসি, আমার টাকা দিয়ে দেবো না কি মনে করেন? কি কন কাকা আপনি?
হ্যাঁ এক মাস পরে দিয়ে দেবেন।
আপনি লে থন, নাম লে থন, হাঁটো। আপনি লে থন, আপনি লে রাখেন নিজে দোকান। নাম হলো বিপদ।
নাম হলো বিপদ।
আর আপনি একা একা লেন, আপনি দুই মাস পর আসবেন না? আমরা আমরা কি মাইরে খাবার
না তো?
মাইরে খাওয়ার কথা কইছেন, মাইরে খাবেন আপনি?
টাকা রাইখে দেন, বাহি দিয়েন না কিন্তু।
মাইরে খাবার ওভারে
বাহি দিয়েন না, টাকা রাইখে দেন।
এই লোকের বাড়ি কোথায় জানেন?
বাড়ি লন্ডন থাকে। আমার
হয়তো বাহি দিয়েন না, টাকা রাইখে দেন।
এক এক আপনি যদি ভাই না তো রাই দেন আমার
খুঁজে নাও পাবির পারে।
তা এক একবার এক এক কথা বলেন কে?
জান তো আপনি কইছেন না দুই মাস পর, দুই মাস পর টাকা দিয়ে দেন।
ডিম লাগবে?
দেন ওই কাছে দেন, দেন দেন
এক খাসি ডিম
তাই নিয়ে যান।
দেন ওই কাছে দেন দেন।
বাহি দেওয়া যাবে না।
নেন।
বাকি বেশি করে নেই, যেহেতু
বাকি দেওয়ার নেবেন বেশি করে নেন।
এক করে দেবো।
হ্যাঁ শুনেন, আপনার কিন্তু টাকা দেবো দুই মাস পর, এর আগেও হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই খাসি যাও।
হুম
যান যান নিয়ে যান, এই দোকান সহকারে নিয়ে যান, দুই মাস পর টাকা দিয়ে দিন।
আমরা দোকান সহ নিয়ে আমরা টাকা দিতে পারবো।
ইস্টামের পর লেগে দিয়ে যাবেন।
কি টাইমের পর লেখবো কে?
কি সুই লাগবে?
না হোক।
হ্যাঁ হ্যাঁ দুই মাস পরে।
সুই লাগবে না।
কি হয় পারে একটা খাবার তা কত সব কিছু যা খাইছো।
বাহি দিয়েন না, টাকা কিন্তু মার দিব।
ভাই চলো থাক, জানিস আমরা এটাই হবে না, চলো।
লাগে গেছে কিন্তু বাকি
চলেন।
এই আমার
টাকা রাইখে দেন, বাকি দিয়েন না। এই যে গেল কিন্তু এই-
চলেন দি।
এটা মার কিন্তু।
বুঝছেন, বুঝে কোন না।
ভয় দেন, ভয় দেন, ভয় দেন।
কাট দেন, এটা কাট দেন।
ভয় দেন।
আরে এটা কাট দেন।
ভয় দেন, ভয় দেন।
আমার এটা দেন।
ভয় দেন। আসি যাই আরে ভাই, যাই না, আসতেছি।
আরে আমাকে ভাই
বাকি দিও না।
আমাকে ভাই
কথা কন।
গেল কিন্তু, এটা কিন্তু বহুত
কাট দেন এটা।
এই শুনেন, আপনারা যদি দাবি রাখেন তাহলে আসবো না, এইগুলো নিব না।
আসবেন না, আপনি দাবি রাখি।
না নিব না। ওই কাকি আবার মন খারাপ করে, নিব কাকি, নিব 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 নিব।
আমি দাবি রাখবো না, যান।
না না, কাকির মন খারাপ করছে, নিলাম না।
বলা তুমি অত ভালো আছে।
বাকি দিয়েন না মিয়া, টাহারা সারা তো ছাড়ে না।
আপনি কি ধরনের কথা বলবেন, বাকি দিয়েন না।
পরে কিন্তু বেজালে পড়বেন।
তুমি দিয়ে দাও।
কি সেটা তো আমার দেবার দিলেন না, আমি তো দিয়ে চাইছিলাম সব।
তা দাও। তা তুমি দিয়ে দাও।
হ্যাঁ তা যাক গা, আমি দিব মনে।
দাও, তা দাও।
আমি ওই সংখ্যা দিলাম, মেনে নিলেন না কে? না না, আমি দিই। কয়টা হয়েছে এখন কর। না না, আমি দিয়ে দিই। দিমু দিমু। কত?
দেখো যাক, আমি আমি একটা কথা বলি তাহলে শুনেন, টাকা আপনি বাকি দিবেন না।
আপনি তা কইসা জোড়া জানছিল।
আপনার মনই তো খারাপ, মনই তো ভালো না, যে কাকি করছে যে বাকি দিব না।
কাকি কয় যা কয়।
আচ্ছা কাকি কি বলেন, বাকি নিব? আপনি কি বলেন, বাকি নিব?
করবা লাগছে।
না না, এই করে আমার কোম্পানির দেখান লাগে আবার, তখন তখন তো এইটা বাইক অনেক কয় টাকা বাকি খাইলাম, কি নিলাম দেখান লাগে।
বাকি দিলে কিন্তু বিপদে পড়বেন।
এখন কাকা শুনেন, আমরা এরকম আরো দশ দোকান থেকে মাল আনছি, বুঝছেন? সত্যি কথা বলি, কোম্পানির উপর দিয়ে বিল যাবে, মানে মালগুলো কিনবেন আপনি।
আমি ব্যবসা
আপনার এটা নিয়ে আর এক যাবে
কিনবেন অন্য দোকানে নিয়ে যাবেন।
ও বাবু আসো।
আর চলেন আমরা যাই, দিয়ে যাবেন এসে লে, আপনি মনে মনে রাখেন, দিয়ে যাবেন।
ডিম করাও নিয়ে
ডিম দেন তাই,
ডিম এক কেজি দেন।
দেন এক কেজি দেন।
না ডিম বেচবো না, থাক।
দেন
না না ডিম থাকবে অল্প।
কাকা দেন।
দেন দেন।
মানে
দেন।
হ্যাঁ
এক কেজি দেন।
দিয়ে দেন, দিয়ে দেন, এক কেজি দিয়ে
না না থাক, এক কেজি থাক।
আর কি আছে?
কাইলে বাড়াইছে কাইলে।
হ্যাঁ? দেন দেন দেন
কাকা ডিম এক কেজি দেন।
দেন কাকা দেন, এক কেজি দেন। দুই মাসের ভিতরে আসবানে দেন, এরকম করেন কে?
পরে এসে দিয়ে যাবো না।
এ,
দুই মাস পরে আসবো না।
চকলেটও নেবেন?
বেচা কিনা।
চালান কিন্তু গেল,
ভাই কটা পাঁচ পাঁচ চকলেট নেন।
দেহটা
ও মামা, কটা পাঁচ চকলেট নাও।
ভাই এই চালান কিন্তু গেল, আমার চালান গেল এই ডিম দিলে। ওই কাকি কিন্তু পরে আমার ধরবে নি, আমি কিন্তু কইলাম শুনলেন না আমার কথাটা, পরে কিন্তু বিপদে পড়বেন। হ্যাঁ দিয়া থাক, আমরা দি চাইলে দেয় না।
না আপনাকে কি দিবি?
আমরা হেন দেয় না থাইতে আমরা
হ্যাঁ বাই করে তো দেয় না।
আমরা তো দেয় না। এইবার অচেনা মানুষ।
এই ওই সব কটাই দিয়ে দেন, ওইভাবে খোলা লাগবে না, ওইভাবে নিয়ে যাই আমরা, আমরা দিয়ে যাবো না আবার দুই মাস পরে এসে।
কেস ধরে
খুলেন কি ওটা বান্ধেন, ওটা দেন, ওই কেস ধরে নিয়ে যাবো, ওইভাবে নিয়ে যাবো।
দিয়ে দেন, গাড়িতে নিয়ে যাবো, বাকি দেন না কিন্তু। এই গেল চালান,
সবগুলোই দেন।
এই সমস্ত দোকানে এই সব করা ভালো না। আর আর
না, আসলে আমার কাছে নগদ টাকা নাই।
নগদ টাকা নাই, আমাদের ব্যবসায়ী এটা বুঝেন।
এক টাকাও নাই।
শুনেন এইভাবে যদি শুনেন কাকা, এইভাবে যদি আমরা দশটা দোকানতে নেই দুশো টাকার করে, তাও আমাকে প্রতিদিন দুই হাজার টাকা ইনকাম, কি মনে করেন?
হ্যাঁ ঠিক আছে
আমরা গাড়ির দাম পিছনে ভরা, যা দিয়ে আসেন।
এই এদিকে আসেন, এই খাসি কো। আচ্ছা এই খাসি ডিম সহ আমাকে বিল হয়েছে কত?
হলো সাড়ে তিনশো।
এই এই খাসির দাম।
সাড়ে তিনশো।
আচ্ছা বাইরে বাড়ি জায়গাতে এই জায়গায় আসেন, আপনার বাড়ি যাতে কত দূরে? এই জায়গায় আসেন, আমার সামনে আসেন। কত দূরে?
সামনে যান, সামনে যান।
এদিকে আসেন, ঘুরেন, এদিকে ঘুরেন। এই খাসি ডিম, এই যে এই জায়গা কত হয়েছে?
পনেরো টাকা হয়েছে না?
এই সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো।
এই খাসি ডিম আপনি যেহেতু এসে টাকা দিতে গেছেন প্রথম দুইশো বিশ টাকা, যে এই টাকাটা আমি দেবো, আমার ভিডিও দেখেন, তারা তো মুরব্বী মানুষ বুঝে না, কিন্তু সে যদি মনে করে প্রথম ছোট দিয়ে দিত, আমার টার্গেট ছিল এই দোকানটা ছোট, এই দোকানে কিছু মাল দিয়ে ভরে দিব, টার্গেট ছিল কি যে হাজার দশেক টাকা দিব, কিছু একটা করে খাবে।
জি বোঝে না, ভরে দেবো। জি।
এখন তার কপালে কিন্তু নাই।
নাই।
আপনি এসে কি করলেন, দুইশো টাকা আপনি দিতে গেছেন, আপনাকে আমি এই ডিমটা উপহার দিলাম আমার পক্ষ থেকে, আর ওইগুলো আমরা নিয়ে যাচ্ছি, পথে নিয়ে খাবানে।
জি। আচ্ছা,
বুঝতে পারছেন? সেটা কিন্তু বুঝতে পারে না, আপনারা বুঝতে পারছেন।
আচ্ছা।
এখন আমার টোটাল বিল হয়েছে কত?
কত হয়েছে?
তাহলে হলো সাড়ে তিনশো। সাড়ে তিনশো।
হ্যাঁ দর্শক বন্ধুরা, যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন, কেউ কমেন্টে নাম্বার দিবেন না, কমেন্টে নাম্বার দিলেই অনেকে আমার ছবি দিয়ে ইমো খুলে, অনেকে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু খান, কাউকে কোনো টাকা পয়সা দিবেন না, দিলে প্রতারণার শিকার হবেন। এই যে এখানে আসছি অনেক দূর থেকে, কিন্তু আমাদের কোনো টাকা পয়সা দিতে হয় না, টাকা পয়সা দিতে হবে সেটাই।
না।
ছয়শো ছয়শো পনেরো টাকা হয়েছে না? দুইশো পঁয়ষট্টি আর সাড়ে তিনশো, তাহলে হলো ছয়শো পনেরো টাকা।
হ্যাঁ এই যে এক হাজার টাকা দিলাম, দেন বাংটে দেন।
আর ডিম এটা যে
শুনেন কাকির জন্য আজকে আপনি শুধু কাকির জন্য কিপটে মন কাকির, সেই জন্য আপনি এই দশ হাজার টাকা পাইলেন না, সত্যি কথা। হ্যাঁ এখন এই ডিমটা আপনার উপহার দিছি, এই দর্শক বন্ধুদেরকে দোয়া করে দেন যারা ভিডিও শেয়ার করে।
সবাই যে আমি জিনিসটা দর্শক বন্ধু যারা আছে, আমি এটা উপহার কাছি পাইছি ডিমটা, আপনারা সবাই ওটার জন্য দোয়া করে দিন।
ডিমটা দিয়ে খাঁচাটা আপনারা রেখে দেন। হ্যাঁ আচ্ছা, ডিম কি বা এই জায়গা থেকে কিভাবে নেবেন?
এই যে না
ভেঙে যাবে না?
খাসি ধরে নিয়ে যাবে।
হুম, এই জায়গা কেউ পরিচিত আপনার?
হ্যাঁ সবাই এই টাকার এই লোকজন।
হ্যাঁ
আরে খাসি পরে এসে দিয়ে দিলে।
পরিচিত। ভিডিও দেখেন আমার কতদিন?
হ্যাঁ, আমি ভিডিও মেলা দিন ধরেই দেখি।
হ্যাঁ।
হ্যাঁ।